সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি আপনি আমরা যখন সচেতন হব, যখন আসলে আমরা আমাদের নিজ জায়গা থেকে সৎ এবং ভালো হব, তখন দেখবেন আমাদের সমাজের যারা নেতৃত্ব দেবে তাদেরকেও আমরা সুন্দরভাবে সিলেক্ট করতে পারবো এবং সুন্দরভাবে বাছাই করতে পারবো। আপনি যখন সৎ হবেন, আমাদের সমাজ, আমাদের পরিবার, আমাদের গ্রাম, থানা যখন সৎ হবে এবং সবার যখন পেশা থাকবে, দুর্নীতি থাকবে না, মানুষ অসৎ হবে না, পাঁচশো এক হাজার টাকার কাছে ভোট বেচবে না, এই ধারা থেকে মানুষ যখন বের হতে পারবে, যখন মানুষ পরিশ্রমী থাকবে, পরিশ্রম করার মন মানসিকতা থাকবে, সবার পেশা থাকবে, সবাই উদ্যোক্তা থাকবে, চাকরিজীবী থাকবে, দেখবেন যে তখন সমাজের চিত্র আস্তে আস্তে এমনিতেই পাল্টে যাবে। কিন্তু আপনি আমি সাধারণ জনগণ হিসেবে যখন আমরাই থাকি বেকার, হতাশাগ্রস্ত, কাজ কাম করি না, দিনভর আজুইরে আলোচনা নিয়ে ব্যস্ত থাকি, তখন আমাদের এই সুযোগটাই কিন্তু ওই যে যারা একটু অর্থওয়ালা, যারা যাদের মাথায় একটু বুদ্ধি আছে, বুদ্ধি বলতে কি কুবুদ্ধি আছে, তারাই কিন্তু আমাদের ব্যবহার করে আমাদের এই ভোটটা নিয়ে আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদেরই টাকা, আপনার ভ্যাট ট্যাক্স, আপনার চলাফেরার টাকাই কিন্তু তারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে দিচ্ছে। আর এগুলো হবেই ভাই, সারা জীবন হবে। আপনি যখন আমি যখন থাকবো বেকার, হতাশাগ্রস্ত, ঋণগ্রস্ত, কাজ করার ক্ষমতা নাই, তখন কিন্তু আপনার ওই নেতার পাঁচশো টাকার দিকে চেয়ে থাকা লাগবে, আপনার ওই নেতার একটা কার্ডের দিকে চেয়ে থাকা লাগবে, আপনার ওই নেতার এক বস্তা চাউলের দিকে তাকায় থাকা লাগবে। আর এই তাকানো আমরা যতদিন বাংলাদেশ থেকে তাকাই যাব, আমরা সাধারণ জনগণের পরিস্থিতি যখন এই থাকবে, ততদিন ভাই এই দেশের, আমাদের দেশের নেতাদের ওই অবস্থা ওই একই রকম থাকবে। তাই ভাই নেতা সিলেক্ট করার আগে আমরা যারা সাধারণ জনগণ আছি তারা একটু পাল্টাই, তারা একটু পরিবর্তন হয়, তাদের একটু সৎ এবং যোগ্য সম্পন্ন হয়। আমরা সাধারণ ভোটাররা যার যার জায়গা থেকে শেষে একটু সৎ হন, শেষে একটু কর্মজীবী হন, শেষে একটু পরিশ্রমী হন, যে আপনি কারো পাঁচ টাকা খাবেন না, আপনি পাঁচ টাকা মানুষকে দেবেন, তখন দেখবেন আপনার পরিবার, আপনার গ্রাম, আপনার থানার চেহারা পাল্টে যাচ্ছে আস্তে আস্তে। এবং এইভাবে একটা জেলা, থানা বা একটা দেশের পরিবর্তন সম্ভব। তাই ছাড়া ভাই আপনি আমি যখন সাধারণ ভোটারই থাকবো অসহায়, অসৎ এবং মানে খাই খাই একটা ভাব থাকবে, আমাদের কোনো পেশা থাকবে না, তখনই কিন্তু ওই সমাজের বা ওই দেশের রাজনীতির যে নেতারা আছে তারাও কিন্তু এই সুযোগটা নেবে। আপনি দেখেন যারা রাজনীতির বড় বড় নেতা, যারা এমপি ইলেকশন করতেছে, তাদের কয়টা ছেলে মেয়ে আছে যে আপনার লাইনে দাঁড়ায় আপনার সাথে এই বাংলাদেশের রাজনীতিতে যুক্ত আছে? কাউকে দেখাতে পারেন? পারবেন না। কারণ আপনি কেন করতেছেন? আপনার তার কোনো কাজ নাই, আপনার কাজই হচ্ছে এই সময়টা পার করতেছেন এর পিছনে, কারণ আপনার আর কোনো কাজ নাই। আপনার যদি কোনো বড় পেশা থাকতো, আপনার মাসে যদি পাঁচ লাখ টাকা ইনকাম থাকতো, আপনার মাসে যদি দুই লাখ টাকা ইনকাম থাকতো, তাহলে তো আপনার এই রাজনীতি করার সময়ও ছিল না, টাইমও ছিল না। আপনি সেই ব্যবসা, সেই আপনার পেশা নিয়েই কুল কিনারা খুঁজে পাইতেন না।
আপনার যেহেতু সময় আছে, আপনার যেহেতু কোনো কাজ কাম নাই, তাই আপনি এই পেশার পিছনে, এই যে রাজনীতির নেতা অভিভাবক এদের পিছনে ছুটতেছেন। কিন্তু রাজনীতি যারা করতেছে তাদের ছেলেমেয়েরা দেখেন, তারা কিন্তু দেশের বাইরে উন্নত জীবনযাপন করতেছে, দেশ বিদেশে ট্যুর দিচ্ছে, পড়ালেখা করতেছে বিদেশ। দিন শেষে ওরাই আইসে আবার আমাদের অভিভাবক ওরাই হচ্ছে। তাই ভাই এই ধারা ধারা থেকে পাল্টাতে হলে সর্বপ্রথম আমাদের সচেতন হতে হবে এবং আমাদেরও নেতৃত্ব দেওয়ার মতো সৎ হতে হবে এবং পেশাদারিত্বের জায়গা থেকে আমাদের সবার অর্থনৈতিকভাবে আরো বেশি স্বাবলম্বী হতে হবে এবং আমাদের উদ্যোক্তা হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে হবে।